আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলু দিয়ে করলা ভাজি করব। আর করলা ভাজিটা এমনভাবে করব যেন করলার কালারটা পরিবর্তন না হয় আর করলা ভাজিটা যেন তিতা না হয়। তো এই জন্য আমি করলাটাকে প্রথমেই একদম ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সেমভাবে কিন্তু আমি আলুটাকেও একদম পাতলা করে কেটে নিয়েছি। তো এবার ভাজিটা করব। তো এই জন্য চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে করলার আলুটা দিয়ে দিলাম, আর সেই সাথে এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছি দিব। আর কাঁচামরিচটা যে যেরকম ঝাল খাবেন তো সেরকম অ্যাড করে দিবেন। তো এর সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর করলা ভাজির সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার যখন করলাটা হালকা একটু সেদ্ধ হবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই করলা ভাজির মধ্যে পেঁয়াজ একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আর পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটেছি, কারণ মুখে যখন পড়বে পেঁয়াজটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আর এই করলা ভাজিটা করার সময় কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়া এটাকে ভাজি করতে হবে। আর করলাটাকে আমি একদম পাতলা করে কেটেছি, এতে করে করলাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার করলাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি এটাকে আরও কিছুটা সময় রান্না করব। আর এই করলাটা যখন আর ভাজি করবেন তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, আর হাই হিটে এই ভাজিটা করতে হবে। তো এই যে আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি ভাজিটাকে একটু ভাজা ভাজা করব। তো এর মধ্যে কিন্তু আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিবে, এক পাশ একটু পুরো পুরো করলে আমার কাছে খেতে ভালো লাগে। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আলু দিয়ে করলা ভাজি। তো এভাবে করলা ভাজি করলে এর কালারটা কিন্তু তেমন একটা চেঞ্জ হয় না, আর তিতাও কিন্তু কম হয়, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।